জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে শ্রী শ্রী দয়ালের দয়ার কথা কিছু আলোচনা করব এবং দয়াল কি চাইতেন সেই বিষয়ে সামান্য কিছু আলোচনা করব। যজ্ঞেশ্বর সামন্ত নামে একটি গুরু ভাই ছিলেন। তিনি প্রবীণ ঋত্বিক, সাইটিকা রোগে আক্রান্ত হয়ে পঙ্গু প্রায় হয়ে গিয়েছিলেন, চলন শক্তি একেবারেই হারিয়ে ফেলেছিলেন। একদিন দুইজন ধরে ধরে তাকে ঠাকুরের চরণ প্রান্তে নিয়ে আসে। এই দাদা দয়ালের শ্রীমুখের দিকে তাকিয়ে থাকে এবং মনে মনে অসুখের কথা নিবেদন করে। তারপর ঠাকুর বললেন, তোর কি হয়েছে? তখন যজ্ঞেশ্বর দা তার রোগের বিস্তারিত বিবরণ দিল দিলেন। শ্রী শ্রী ঠাকুর ডক্টর প্যারিদাকে একটা ইঞ্জেকশন দিতে বললেন তাকে। ডক্টর প্যারিদা ইঞ্জেকশনটা তৈরি করছেন তাকে দেবেন বলে। সেই সময় দাদাটি চিৎকার করে বলে উঠলেন, আমি ইঞ্জেকশন নিব না, দয়ালের দয়াতে আমি ভালো হয়ে গিয়েছি, আমার আর ব্যথা নেই। শ্রী শ্রী ঠাকুরের আদেশ হলো ইঞ্জেকশন দেওয়ার। তারপরে দাদাটি ইঞ্জেকশন নিলেন। একটু পরে শ্রী শ্রী ঠাকুর প্রস্রাব করতে উঠলেন। হাঁটতে গিয়ে তিনি পায়ে ব্যথা অনুভব করলেন। ডক্টর প্যারিদা ঠাকুরকে ধরে ধরে নিয়ে গেলেন। সারা জীবন কত মানুষের ব্যথা বেদনা রোগ জ্বালা যে তিনি নিজের শরীরে টেনে নিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। মানুষকে সুস্থ করে কল্যাণের অধিকারী করে তুলেছেন, তার কোনো গণনাই করা যায় না। সেই যজ্ঞেশ্বর দা দীর্ঘ পঁচাশি বছর বয়স পর্যন্ত শ্রী শ্রী ঠাকুরের নিয়ত সেবা শুশ্রূষা করার কাজ করতে পেরেছিলেন। আরেকটি ঘটনা বলছি। একদিন দিল্লি থেকে পার্লামেন্টের সেক্রেটারি ভি এরিং এসেছেন দয়ালের চরণ প্রান্তে তার স্ত্রীকে নিয়ে। তার স্ত্রী টিবি রোগে আক্রান্ত, লাংস এবং পাজরার হাড় পর্যন্ত আক্রান্ত হয়ে গেছে টিবি রোগে। ডাক্তার অপারেশন করার নির্দেশ দিয়েছেন, এছাড়া আর কোনো উপায়ই নেই, ডাক্তার তাই বলেছেন। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রার্থনা জানাতে শ্রী শ্রী ঠাকুর ওষুধের ফর্মুলা দিলেন এবং শ্রদ্ধেয় বীরেন ভট্টাচার্য দা ও ডক্টর প্যারিনন্দিদাকে দিয়ে ঔষধ তৈরি করিয়ে তাকে দেওয়া হলো। সেদিন বিকেলে দেখা গেল শ্রী শ্রী ঠাকুরের জ্বর ও কাশি হয়েছে। পরে খবর আসলো রোগী সুস্থ হয়ে সম্পূর্ণ আরোগ্য লাভ করেছে। তিনি বিশ্বের পিতা, জগৎ পিতা।
বহু মানুষ তাদের ব্যক্তিগত নানা দুরারোগ্য ব্যাধির কথা তার চরণে নিবেদন করত এবং পরম দয়াল অপার করুণাবশত ব্যাধি মুক্তির জন্য নানান ফর্মুলা দিয়ে ওষুধ তৈরি করাতেন এবং সেই ওষুধ খেয়ে ওই সমস্ত ব্যক্তি ব্যাধি মুক্ত হতো। লোককল্যাণের জন্য ওষুধগুলি রসইসোনা মন্দিরে তৈরি হতে লাগলো। সেইবার আশ্রমের চারিধারে কলেরা, টাইফয়েড রোগ ছড়াতে লাগলো। রোগে সংক্রম সংক্রমণ বেড়েই যেতে লাগলো। সংক্রামক আকারে দেখা দেওয়াতে বহু মানুষ মারাও যেতে লাগলো। মানুষ এসে তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে নিবেদন করতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর অপার করুণাবশত একটি ঔষধ আবিষ্কার করলেন, অ্যাজামনজেটিস এই ওষুধের নাম। এর দ্বারা প্রায় সকলেই আরোগ্য লাভ করলেন। এমনকি এই ওষুধ খেয়ে যারা রোগীর সেবা শুশ্রূষা করত, তাদের আক্রান্ত হওয়ার যে ভয় ছিল, তারাও আক্রান্ত হলেন না। একজনের জরায়ুতে ঘা হলো, কিছুতেই ভালো হচ্ছে না, জরায়ু বাই বাহির দিকে বাহির হয়ে গেছে। তার জন্য ঔষধ তৈরি করলেন, মলম তৈরি করলেন, নাম প্রিভেন্টিনা। ইহা এখন উত্তম প্রসাধনীয় বটে। আশ্রমের একজন ডাক্তার বনবিহারী ঘোষ হৃদরোগে আক্রান্ত হলেন। তার জন্য তৈরি হলো কার্ডোটন নামক হার্টের ওষুধ। এইভাবে তৈরি হলো শত শত ওষুধ, সব কিছুই মানুষের প্রয়োজনে, মানুষের কল্যাণে। এইভাবে গড়ে উঠল সৎসঙ্গ রসই সোনা মন্দির, সৎসঙ্গ কেমিক্যাল ওয়ার্কস। আর এই মানুষের প্রয়োজনেই গড়ে উঠল আশ্রম, তপোবন বিদ্যালয়, পাবলিশিং হাউস, প্রেস, আনন্দবাজার এবং সারা জীবন ধরে ঠাকুর দিয়ে গেলেন অমৃত নির্ঝর লক্ষ লক্ষ বাণী। পরম কল্যাণময় তার ওঠা বসা, এমনকি ঘুমেও সর্ব অবস্থাতেই মানুষের কল্যাণই করেছেন। কি করে মানুষ সুখে শান্তিতে দীর্ঘ জীবন লাভ করে ইষ্টমুখী হয়ে জীবন যাপন করতে পারেন, এই ছিল তার জীবনের পরম চাওয়া। আজ এতখানিই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।